এই কথা সাইদি কথা দেখে সাইদির মতো লোক এত বড় বাংলাদেশ না তামাম বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী মোপাচ্ছে, তাকে আজকে কারাগারের ভিতরে প্রয়োজন দিয়ে হত্যা করা হয়েছে। কথা ঠিক কিনা? আমরা যদি এখনো গাদ্দারি করে যদি তার স্বপ্নের বাংলাদেশ তৈরি করার পক্ষে যদি না থাকি, কিয়ামতের দিন আমাদেরকে জবাবদাহি করতে হবে। কি ইমান আলী, ইমান আল্লি যে সরকার হবে তাকে দায়িত্ব নামাজ কায়েম করতে হবে। আপনারা যারা এখানে বাবা আছেন, এমনও বাবা আছে তিনটা ছেলে বারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বেটা খালি কোট কোট করে ঘুরিচ্ছে, একজনও নামাজ পড়ে না। তাহলে আপনি নামাজ পড়েন না, আপনার বেটারা পড়ে না, আপনি এক লাখ মসজিদের যান, বাপরে তামান দিন জেগের করে সোহান সোহান, লাভ হবে না। ওই বেটা যদি নামাজি বানিয়ে থুয়ে যাবার না পারেন, ওই বেটা আপনার জন্য দুশ্মন। আমার রসুল বলছেন, একটা নেককার মুত্তাকি নামাজি সন্তান যদি বাবা মার কবরের পাশে যা হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আমার নবী বলেছেন, নেককার সন্তান, নামাজি সন্তান, হাফেজ সন্তান, বাবারা যদি মারা যায়, মা যদি মারা যায়, বাবার কবর কাছে যা যদি হাত তুলে দোয়া করে, আমার রসুল বলেছেন এই নেক সন্তানের দোয়ার কারণে পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে সন্তান নামাজি হলে আপনার লস হলো না লাভ হলো? এই লাভের জন্য কেউ করছে কথা? এই যে দেশের শাসক রে, হায় হায়, তুফান ছুটে দেয় রে, সংসদত মারামারি করে, একটা দিন কেউ করলো না নামাজের কথা, সুদ হারামের কথা। এই যে আপনাদের মহাস্থান, এটি কত দূর? আমি হয়াহানি শুনিচ্ছি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন গাঁজা বিক্রি হয়, পরের দিন করতোয়া পেপারত দেয়। কি ভাই শুনে থাকেন না আপনি? আবার এই যে বগুড়া বগুড়া লটারি হলো গত দুই বছর আগে, ওই ওই যে জয়পুরহাটের রাজ্জাক মামা মাথায় নষ্ট, তেইশশো সিএনজি নিয়ে পুরো বগুড়া জেলা একবারে আপনার বদলগাছি শুরু করে সাঘাটা, এদিক সিংড়া থেকে শুরু করে একবারে গোবিন্দগঞ্জ পর্যন্ত টিকিট বেচতে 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 টিভি দেয় লটারির সময় যে রাজ্জাক মামার এর পরিবেশন হচ্ছে, মাথায় নষ্ট মামা, বিশ টাকা দেয়া আর ওয়ান ফাইভ গাড়ি গাড়ি পাচ্ছে চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা মানছে, আর ওর বিশ টাকা, বিশ টাকা দিয়ে পাঁচ লাখ টাকার গাড়ি পাচ্ছে। তা কি তাই আমাকে করছে, হুজুর আমি গাড়ি আনবে যাচ্ছি, যাবেন না না দোয়া করবেন? আমি তুই মরার জন্য দোয়া করবো।
লটারি হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবহু লাআল্লাকুম তুফলিহুন। এই এই কোরআনের নব্বই নম্বর আয়াত, সূরা মায়দা নব্বই নম্বর আয়াত। এখানে মদ, জুয়া, লটারি হারাম কে করেছেন? এই বগুড়া শহরে কমপক্ষে সাড়ে সাতশো মসজিদ আছে, তিনশোর মতো মাদ্রাসা আছে, হাজার হাজার হাজি আছে, শত শত আলেম ওলামা আছে, কত ধর্মপ্রিয় লোক আছে। বগুড়া শহরে যারা আছে, এই লোকগুলো যদি লটারির বিরুদ্ধে মিছিল বার করলো হয়নি, টোনক লড়ে গেল হন না। আর ওনারা যদি ডাক দিতেন, এই এই বারোটা উপজেলার থেকে হাজার হাজার লোক আমরা আসলো হয়নি, কিন্তু কেউ তো শব্দ করেনি। নেতারা যা উঠে আবার ভাগ খাচ্ছে। এই কথা কোন না ভাগ খাচ্ছে। আর আমার আমরা তখন এই কথা কই, ক হুজুরিগুলো কত কবি কে, তোর সাহস থাকে কোনো নেতাটা কিন্তু কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা করছে? হ্যাঁ কয় সুদের বিরুদ্ধে নাই, কোনো রকম অন্যায়ের বিরুদ্ধে কথা নেই। আমি সেদিন ওই বগুড়াতে সেন্ট্রাল মসজিদে বলেছি যে আমার দেশে এখন চুরি হচ্ছে, ব্যাপক চুরি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে। আমি বলেছি যে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, তার সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে আমরা দেব। পুলিশও গাড়ি দিয়েছে তিরপল দিয়ে বেড়া দেওয়া, পাঁচ মুখে দুয়ার নেই, বেড়া নেই, কিচ্ছু নেই, বসে আর কি বিপদ, কেন ওর তো দানের ভয় আছে। পঞ্চাশ জন চোর যা ওর সান্দে ও অস্ত্র থেকে কি করবি? এই জন্য ওরা খালি কি করে, ইমিন্দে উমিন্দে ঘুরে যায়, ওই বাজারের লোককে বসতে টোপে। আর ওনাদের যদি সর্বোচ্চ বুলেট প্রুফ গাড়ি দেওয়া হয়, দুর্নীতিবাদেরা এমপিগিরি মন্ত্রীগিরি করে তারা কোটি কোটি টাকার গাড়ির চড়ে ঘোরে। তারা কোটি কোটি টাকার গাড়ির চড়ে ঘোরে, আর জনগণকে তারা নিরাপত্তা দিবে, তাদেরকে দিতে ত্রিপলের বেড়া দেওয়া গাড়ি। ওদেরকে এমন গাড়ি দেওয়া লাগবে এক ঘন্টার মধ্যে যাতে গোটা উপজেলা আনাচে কানাচে ঘুরে আসতে পারে। কি তা না এসে ওরা এমনিতে তালাতে আন্দার মধ্যে ঘুরে আসে, ওই বাজার দেশে টুবিচ্ছে। আবার কি গাড়ি তো নাই নাই, গরিব মানুষ সিএনজি কিনতে চার লাখ টাকা দিয়ে ওই সিএনজি এলাকার সাথে কন্ট্যাক্ট করছে যে তোর ডাচ দেওয়া লাগবে, অমুকের ডাচ দেওয়া লাগবে। আমার নোয়া গাড়ি একদিন আটকে তিন দিন পর সেই গাড়ি দিয়েছে, আড়াই হাজার টাকা নিয়ে থাও। এই ইলিয়াস নামে পুলিশ, এই বগুড়া বনানিতে আমি সিএনজি ভাড়া করে তারার গেছি সভা করবে, গ্যাস তুললে বনানিতে যাবো, একে ধরে নিয়ে তুলো। কি আশ্চর্য কথা রে, তুই চাকরি করু সরকার গাড়ি দিবি, আমার গাড়ি তুই আটকাবো গে? হ্যাঁ কথা কর, এগুলা কথা কেউ কবে না। দুনিয়ার মানুষ ধান আবাদ করছে, কৃষিকাজের সবচেয়ে মক্ষম ওষুধ হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ যদি কেউ ধানত না দেয়, ওর ধানের অর্ধেক ফলন পাবে না। আল্লাহ দিবি, কিন্তু চিকিৎসা করা লাগবি তো। যে তুমি চিকিৎসার যদি বিরুদ্ধে দাও, তাহলে চেন্নাই গেছো কিডনির চিকিৎসা করবে।
তার মানে ধানেরও দেখা ব্যারাম, মানুষের ওই রকম ব্যারাম, টাকা করে খরচ করলে ব্যারাম ভালো হয়। ষোলোশো তিরিশ টাকা দাম এক বোতল এমস্টার টবে। সরকার কি পারে না যে পাঁচশো টাকা দাম দিয়ে আপনারা কিনবেন, বাদ বাকি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো তিরিশ টাকা আমরা সরকার আমরা ওই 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 অফিসত ভর্তুকি দিয়ে দেবো।
ভর্তুকি দিয়ে দেবো। জি।
তাহলে পাঁচশো টাকার বোতল হলে একটা কৃষক চারবার করে দিবি, ধানের ফলন হবি। তুই আমাকে কাদো ঘাটা চাউলের ভাত খাবো, আর আমাকেরও একটা সারের দাম কমাবো না, ওষুধের দাম কমাবো না, পাচু কি? আর কুল্লু আসামি লিয়ে জেলখানা তুলে ভাত দিতে দিতে দেশের টাকা শেষ। কে আইন থাকবে, চোর চুরি করলে হাত কাটা, আইন করলে একজন চুরি করবে না, সকলে বাড়িতে খাটবি। কথা কন টাকা জানা করলে সঙ্গে স্যার পাথর মেরা পুরুষের কোমর বন্ধ মাটির ভেতর গাড়িয়া দিয়া আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দেয়া ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দেয়া ডিসের লাইনে দেখামো। ওই জানা করা তো দূরের কথা, ছয় মাসে মিস কল মোবাইলত খুঁজে পাওয়া যাবে না। ঠিক আজকে শুনিচ্ছেন বোধ না, বাটান ফাটান লাগবে আপনার। হ্যাঁ কথা কন না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।